জীবনটাকে যখন অর্থহীন মনে হয় এবং মাথায় সবসময় এই প্রশ্ন ঘুরপাক খায় যে আমি কেন বেঁচে আছি, আমার বেঁচে থাকার তো কোনো মানেই হয় না, তখন খুব ইচ্ছে করে সুইসাইড করতে। আর এই ধরনের অস্তিত্বের সংকট তখন দেখা দেয় যখন একজন মানুষ হতাশা, বিষণ্ণতার চরম পর্যায়ে পৌঁছে যায়। তখন আর ভালো লাগে না পৃথিবীর রূপ রস গন্ধ, ভালো লাগে না রোমান্টিক পূর্ণিমার চাঁদ কিংবা পাহাড়ি ঝর্ণা। তখন মনে হয় যেন মরতে পারলেই বাঁচি। আর একজন মানুষ যখন সুইসাইড করে তখন যেন সবার জ্ঞানের ভাণ্ডার খুলে যায়। আত্মহত্যা, এটা তো কোনো সমাধান হতে পারে না। মরে গিয়ে কী লাভ হলো? ভালোবাসার মানুষ ছেড়ে গেছে তাই বলে মরতে হবে? বেঁচে থেকে প্রতিশোধ নিতে হতো। আসলে মানুষটার মানসিক সমস্যা ছিল, ইত্যাদি নানান কথা। এমন বাণীছোড়া মানুষগুলো কিন্তু বেঁচে থাকা অবস্থায় ওই মানুষগুলোর কোনো খোঁজ নেয় না। তারা কি করছে, কেমন আছে, কোনো সমস্যা হচ্ছে কিনা জানতে চায় না। এমনকি তারা নিজে থেকে কিছু শেয়ার করতে গেলেও এই বাণী ছোড়া মানুষগুলো তখন ব্যস্ততার অজুহাতে দূরে সরে যায়। তাদের তখন সময় হয় না, তাদেরকে নক করলেও খুঁজে পাওয়া যায় না। আর যখন কেউ সুইসাইড করবে তখন এরা বলবে, আরে এ তো আমার ফ্রেন্ড লিস্টেই ছিল, আহারে একবার আমাকে শেয়ার করে দেখতো, আমি হেল্প করতাম। আসলে এই পৃথিবীটা একটা আজব জায়গা, বেঁচে থাকতে কেউ মূল্য দেবে না, আর মরে যাওয়ার পর সবার ভালোবাসা উতলে ওঠে। হেল্প চাইতে গেলে হেল্প করতে পারবে না, আর হেল্প না চাইলে বলবে একবার বলেই দেখতো, আমি হেল্প করতাম। তাই সবার কাছে আমার অনুরোধ, কেউ কখনো মনের কথা শেয়ার করতে চাইলে একটু ধৈর্য ধরে শুনুন। সবাই আসলে সবার সঙ্গে মনের কথা শেয়ার করতে পারে না। আপনার সাথে কেউ মনের কথা শেয়ার করতে চাইছে মানে সে আপনাকে ভরসা করছে, আপনাকে আপন ভাবছে, আপনাকে বলে সে হালকা হতে চাইছে, হয়তো আপনার কাছ থেকে সলিউশন বা অ্যাডভাইস এক্সপেক্ট করছে। আজ যে আপনার দ্বারস্থ হচ্ছে, কাল সেই মানুষটা পৃথিবীতে নাও থাকতে পারে।